ফাতেমাতুজ জোহরা প্রশ্ন করেছেন যে গর্ভাবস্থায় খাসির মাংস খেলে কি বাচ্চার শরীর থেকে বাজে গন্ধ বের হয় কিনা। আসলে এটি একটি প্রচলিত লোকবিশ্বাস, গর্ভাবস্থায় খাসির মাংস বা লাল মাংস খেলে শরীর থেকে কোনো ধরনের যে দুর্গন্ধ বের হবে বাচ্চার, অনাগত সন্তানের বা আগত সন্তানের যে শরীর থেকে কোনো দুর্গন্ধ বের হবে, এটার কোনো বৈজ্ঞানিক বা ডাক্তারি কোনো প্রমাণ বা ভিত্তি নেই। তো গর্ভাবস্থায় খাসির মাংস খাওয়া যাবে অবশ্যই। প্রোটিন, আয়রন, ভিটামিন বি টুয়েলভ এর ভালো উৎস কিন্তু এই খাসির মাংস, যা গর্ভের শিশু এবং মায়ের জন্য অত্যন্ত উপকারী। শরীরে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে কিন্তু এই রেড মিটটি আপনাকে সাহায্য করবে। তবে সতর্কতা হিসেবে আমরা যেটি বলি সেটি খাসির মাংসে ফ্যাট বেশি, তাই বেশি খেলে আপনার গ্যাস্ট্রিক বা অম্বল হতে পারে, ওজন বেড়ে যেতে পারে, কোলেস্টেরল বাড়ার ঝুঁকি কিন্তু থাকে। অধিক মশলা বা ঝাল দিয়ে রান্না করালে গর্ভবতীর হজমে কিন্তু এটি সমস্যা হতে পারে। তো ভালোভাবে রান্না না করলেও সংক্রমণ হতে পারে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে সেখানে। তো যদি আধা কাঁচা বা আধা সেদ্ধ অবস্থায় থাকে তাহলে কিন্তু আমরা যেটাকে বলি টক্সোপ্লাজমোসিস এর আক্রমণ কিন্তু হতে পারে। তো এই যে শিশু শরীর থেকে খারাপ গন্ধে এই ধারণা নিয়ে শিশুর গায়ে কেমন গন্ধ হবে তা নির্ভর করে জিনগত বৈশিষ্ট্য, ত্বকের অবস্থা, পরিপাকতন্ত্রের কার্যপ্রণালী ইত্যাদির উপরে। কিন্তু এটি মা কি খেয়েছেন সেটির উপর কিন্তু সরাসরি কখনোই নির্ভর করে না। গর্ভবতী মা যা খান তার প্রভাব শিশুর পুষ্টির উপরে পড়ে, তার শরীরের গন্ধের উপরে নয়। তবে খাসির মাংস খেলে শিশু শরীর থেকে খারাপ গন্ধ হবে এই ধারণাটি একেবারে ভিত্তিহীন এবং কুসংস্কার। আপনার পুষ্টির চাহিদা ও গর্ভাবস্থার ধাপ অনুযায়ী পরিমিতভাবে ও স্বাস্থ্যকরভাবে খেলে খাসির মাংস অবশ্যই আপনার জন্য উপকারী। তো আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফিজ।